প্রবাসীদের পক্ষে সোচ্চার হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। প্রবাসীদের টিকিটের ভাড়াসহ নানা বিষয় নিয়ে একটি ফেসবুক পোস্ট করেন হাসনাত আবদুল্লাহ।
ওমানে বাংলাদেশি প্রতিষ্ঠান স্টার লাইফ শোরুমে পাচ্ছেন আপনার দেশ ভ্রমণে স্টার গোল্ড ব্র্যান্ডের সকল নিত্যপণ্য। ওমান জুড়ে আপনার নিকটস্থ যে কোনো ইলেকট্রনিক্স শোরুমে আজই চলে আসুন অথবা হোম ডেলিভারির জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের হটলাইন নম্বরে।
তিনি লিখেছেন, প্রতিদিন শত শত রেমিট্যান্স যোদ্ধা আমাদেরকে ইনবক্সে তাদের দুঃখ কষ্টের কথা জানান। প্রতিদিন মেসেজ দিচ্ছে, বারবার করে পাঠাচ্ছেন। প্রবাসীদের বিষয়গুলো দ্রুততম সময়ে অ্যাড্রেস করুন। এই সময় তিনি প্রবাসীদের দেওয়া বেশ কিছু বিষয় তুলে ধরেন। প্রবাসীদের নিয়ে কয়েকটি এজেন্সির সিন্ডিকেট গড়ে তুলেছেন। তিনি লিখেছেন, সৌদি রুটে গ্রুপ টিকিটের দাম বেড়েছে। আগে যেখানে গ্রুপ টিকিটের মূল্য 35 থেকে 40 হাজার টাকা ছিল, এখন সিন্ডিকেট করে প্রতিটি টিকিট 80 থেকে 90 হাজার টাকায় বিক্রি করা হচ্ছে। ফ্লাইট সংখ্যা হ্রাস, আগে প্রতি সপ্তাহে 98টি ফ্লাইট চলত, কিন্তু এখন তা কমিয়ে মাত্র 44টি করা হয়েছে। সিন্ডিকেটের মাধ্যমে কৃত্রিম সংকট সৃষ্টি। কিছু এজেন্সি আগাম বিনিয়োগ করে 4-5টি এজেন্সির মাধ্যমে গ্রুপ টিকিট কৃত্রিম সংকটে রেখেছে। দ্রুত এই সিন্ডিকেট ভেঙে দেওয়া জরুরি। ব্ল্যাঙ্ক সিট বুকিং দেখিয়ে সংকট আরও বৃদ্ধি। ফ্লাইটগুলোতে খালি সিট থাকা সত্ত্বেও ব্ল্যাঙ্ক সিট দেখিয়ে সংকট সৃষ্টি করা হচ্ছে। এয়ারপোর্টে যাত্রী হয়রানি। বিভিন্ন অজুহাতে যাত্রীদের হয়রানি করে তাদের ফ্লাইট মিস করানো হচ্ছে। এরপর অন্য যাত্রী কন্ট্রাক্টে উঠিয়ে দেওয়া হচ্ছে। এতে প্রতি কন্ট্রাক্টে 1 থেকে 1,20,000 টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে। ম্যান পাওয়ারের ভিসা সংক্রান্ত দুর্নীতি। ম্যান পাওয়ার ভিসা সংক্রান্ত দুর্নীতি। ম্যান পাওয়ার ভিসা অ্যাটেস্টেডের নামে বিএমইটি বন্ধ রেখেছে, অথচ সৌদি বাংলাদেশ দূতাবাসে যোগাযোগ করলে কনসুলাররা জানান তারা এ বিষয়ে অবগত নন। অতিরিক্ত টাকা নেওয়া হচ্ছে। কিছু এজেন্সি এবং বিএমইটি এর কিছু অসাধু কর্মকর্তা যোগসাজশে প্রতি ম্যান পাওয়ার ভিসার জন্য 10 থেকে 15 হাজার টাকা বেশি নিচ্ছে। এই চক্র প্রতিদিন কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। প্রবাসীদের স্বার্থে দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।